This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজ্যকে না জানিয়ে ডিভিসি জল ছেড়েছে। মুখ্যমন্ত্রী কন্ট্রোল রুমে জেগে রয়েছেন একুশ ঘন্টা ধরে। পাঁশকুড়ার নদীবাঁধ পরিদর্শনে এসে বক্তব্য মানস ভূঁইয়ার। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় নদী বাঁধ পরিদর্শনে আসেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়া। তিনি স্থানীয় প্রশাসনের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন, কথা বলেন এবং পরিদর্শন করেন। সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলেন, রাজ্যকে না জানিয়ে ডিভিসি জল ছেড়ে দিয়েছে। আবারও নতুন করে আজকে উনপঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি। একদিকে কালুরি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা এবং কংসাবতী, অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ বাংলাকে জলে ভরিয়ে দিচ্ছে। তার উপর প্রকৃতির মেঘ ভাঙা বৃষ্টি। মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার একুশ ঘন্টা মিনিটে মিনিটে জেগে রয়েছেন। তিনি নিজে কন্ট্রোল রুমে বসে আছেন। আমি গত দেড় মাস মাঠে মাঠে ঘুরছি, অন্যান্য মন্ত্রীরাও ঘুরছেন। গ্রামবাসীদের হাত জোড়া করে অনুরোধ, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, সবাইকে বাঁচাতেই হবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী তিনি নিজে নির্দেশ দিয়েছেন আমাকে পরিদর্শন করতে। গ্রামের মানুষ, সরকার এবং দপ্তর আমরা এক হয়ে কাজ করব। মানুষকে আগে বাঁচাতে হবে। পাঁশকুড়ার ডোমঘাটের কথা তিনি ভাববেন, জল কমলে আগামী দিনে কিছু করা যায় কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা করবেন বলে জানান। এছাড়াও তিনি দাবি করেন, দেড় মাস ধরে ঘুরে বেড়াচ্ছি, তীক্ষ্ণ নজর রেখেছি পাঁশকুড়া এবং মহিষাদলের ওপর। মুখ্যমন্ত্রী দশবার চিঠি দিয়েছেন এবং চারবার প্রধানমন্ত্রীকে বলেছেন। মানুষ তো পশ্চিমবঙ্গে, তারা লড়াই করে বেঁচে আছে। একদিকে প্রকৃতি, একদিকে ডিভিসি এবং কালুরি, বিপজ্জনক অবস্থা। এক লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা আজ অবধি কেন্দ্রীয় সরকার দেয়নি। দু হাজার পনেরো সাল থেকে অন রেকর্ড নদীর সংস্কারের একটাও টাকা দেয়নি। ওদের মন্ত্রীর দল বলে দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দিল্লি দেবে না, কিন্তু আমাদের নেত্রী এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্টের কাজের মধ্যে ছাব্বিশ সালে বাজেট পেশ করেছেন এবং পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছেন আমার দপ্তরকে, কাজ চলছে। উদ্ধার, রিলিফ এবং নজর ইমার্জেন্সি, ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচানো, তাদের খাদ্য, ওষুধ, জল সবকিছু প্রস্তুত রেখেছি। ঝাড়খণ্ড, বাঁকুড়া, পুরুলিয়ায় ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, কংসাবতীর ব্যারেজের জল আসছে, আমরা মোকাবিলা করছি। আমাদের বিডিও, এসডিও, ডিএম ইরিগেশন সহ জল সম্পদ দপ্তরের সেন্ট্রাল কন্ট্রোল রুম রয়েছে। Bureau report, Kolkata Mirror.
সম্ভব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিরেকশন, নীতি এবং আশীর্বাদ। আমি লাস্ট দেড় মাস ঘুরে বেড়াচ্ছি, আমি তীক্ষ্ণ নজর রেখেছি প্রতিদিন আপনার পাঁশকুড়ার উপরে আর মহিষাদলের উপরে। আমাকে এবার একবার ময়না যেতে হবে, ভগবানপুরের বর্ডারটায় যেতে হবে, ওখানেও কিছু ভালনারেবিলিটি আছে। এবছর বৃষ্টি রেকর্ড ভেঙে দিয়েছে, একেবারে।
দু হাজার চব্বিশ সালের জুন মাস পাঁচশো সাতানব্বই দশমিক জিরো ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছিল মেদিনীপুর অ্যান্ড এই পুরো জোনটা। এবছর পঁচিশ সালের জুন মাস এক হাজার একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভাবতে পারছেন কি ভয়ঙ্কর মেঘ ভেঙে জল পড়ছে। উপরওয়ালা কি প্রকৃতি কি করছেন বুঝতেই পারছি না আমরা। আর প্রকৃতিকে তো আমরা দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবো না। তার মাঝখানে গালুডি দিকে জল ছাড়ছে, সুবর্ণরেখা ফুলে উঠেছে, বাঁধ ভাঙছে, ঘর ডোবাচ্ছে, তার সঙ্গে কংসাবতী জুড়ে গেছে। আর এইদিকে পাঞ্চেত মাই তেনুঘাট, পাঞ্চেত মাইথন কম্বাইন্ড দুর্গাপুর ব্যারেজ আজকেও উনপঞ্চাশ হাজার ছেড়েছে। আমরা প্রতিদিন ইমেল দিয়ে অ্যালার্ট করছি, আমাদের সচিব কথা বলছেন, জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী দশটা চিঠি দিয়েছেন, চারবার প্রধানমন্ত্রীকে বলেছেন। কাকস্য পরিবেদন। মানুষ তো পশ্চিমবঙ্গের, তারা লড়াই করে বেঁচে আছে। একদিকে প্রকৃতি, আর একদিকে ডিভিসি আর গালুডি। কি বিপজ্জনক ব্যাপার। আমরা লড়ছি। এক লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা আজ অব্দি দেয়নি কেন্দ্রের বিজেপি সরকার। দু হাজার পনেরো সাল থেকে অন রেকর্ড নদী সংস্কারের একটা পয়সাও দেয়নি। দু হাজার পনেরো সাল থেকে নদী বাঁধ ভেঙে যাওয়া রিপেয়ার করা, ইরোশন অফ the এমব্যাঙ্কমেন্টস, একটি পয়সা দেয়নি। অন রেকর্ড দায়িত্ব নিয়ে বলছি। ঘাটাল মাস্টার প্ল্যান, এই টাকা এসে গেছে, দরজায় খটখট করবে রে কয়েকদিনের মধ্যে। কত বিজেপির নেতা, সাংসদ, মন্ত্রীরা বললেন, ওদের মন্ত্রী পাটিল বলে দিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যানে দিল্লি টাকা দেবে না, বেলুনটা ফুটো করে দিয়েছে। কিন্তু আমাদের নেত্রী তিনি তো বসে থাকতে পারেন না। এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার প্রজেক্ট পঁচিশ ছাব্বিশ সালের বাজেটে অ্যানাউন্স করে দিয়েছেন, পাঁচশো কোটি টাকা দিয়ে দিয়েছেন আমার দপ্তরকে, কাজ চলছে। এই হঠাৎ বর্ষণে এবং ডিভিসি এবং গালুডির জল ছাড়ায় আমরা একটু মুশকিলে পড়েছি, জল টল ঢুকে গেছে। এখন রেস্কিউ, রিলিফ আর নজর, এমার্জেন্সি, মানুষ ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচানো, তাদের খাদ্য, তাদের ওষুধ, তাদের পানীয় জল, এসবটা দেখা। আমি বিডিও সাহেবের সঙ্গে কথা বললাম, এডিএম জেনারেল সাহেব ছিলেন, এসপি ছিলেন স্যার। আমরা যথেষ্ট স্টক আমরা রেখেছি, যা দরকার পড়বে মুখ্যমন্ত্রীর ডাইরেকশন, আমরা যেন কোনো মানুষকে বঞ্চিত হতে না দেখতে হয়।
কংসাবতী ব্যারেজ কি জল ছেড়েছে আজকে? কংসাবতী ব্যারেজ।
কংসাবতী বাড়াতে তো জল একটু একটু ছাড়তে হচ্ছেই। কেন?
আপনি জানেন একদম ঝাড়খণ্ডের ক্যাচমেন্ট এরিয়ায় হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া যেখানে শুখা ডিস্ট্রিক্ট বলে পরিচিত, হুড়হুড় হুড়হুড় করে বৃষ্টি হচ্ছে আর জল আসছে। তো আমরা মোকাবেলা করছি। মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টা তিনি নজর রেখেছেন। আমাদের বিডিও কন্ট্রোল রুম আছে, S D O control room, D M office control room, irrigation control room, আমার জলসম্পদ দপ্তরের সেন্ট্রাল কন্ট্রোল রুম, আমরা সব সময় কোঅর্ডিনেট করছি। আইএমডি আবহাওয়া দপ্তর যা দিচ্ছে সঙ্গে সঙ্গে জানাচ্ছি। বিভিন্ন রিভারের যে গেজগুলো আসছে, below danger level, danger level, above danger level.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.